কোনো দুঃসংবাদ শুনলে, কোনো আওয়াজ শুনলে, কোনো ইয়ে শুনলে আমার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হতো। মানে ওই সময় যে আমার অস্থির হয়ে আমি মনে হয় যে এখন মরে যাবো, আর বাঁচা কোনো এরকম লাগতো। আসসালামু আলাইকুম, আমার নাম মঈনুদ্দিন, আমরা চন্নজ থেকে আসছি, রোগী আমি। প্রথম হয়েছে আমার ওই বিদেশ থেকে আসার পরে এই মাঝে মধ্যে আমি অস্থির হয়ে যেতাম, দম বদ্ধ মনে হয় যেন মরে যেতাম, এরকম একটা অবস্থা ছিল আর কি। পরে অনেক ডাক্তার দেখাইছি, কোনো জায়গায় কোনো কিছু হয় নাই। পরে ঈমাম হোসেন স্যারের দেখাইছি চন্নজ, দেখানোর পরে উনি আমার প্রথমে পনেরো দিনের ওষুধ দিয়েছে, যেগুলো খান খাই দেখা যাক কি হয়, পরে আবার দেখে। তো পনেরো দিন খাওয়ার পরে একটু ভালো লাগছে, পরে ওনার ওষুধ আমি কন্টিনিউ খাইতে আছি। ওই যে মাঝে মাঝে অস্থির হয়ে যেতাম, কলেস্ট্রল বেশি আছিল, টিজি বেশি আছিল, ডায়াবেটিস আছিল। তো ওই ওনার ওষুধ খাওয়ার পরে আর কি মোটামুটি আমার ওই সমস্যাগুলো সব সমাধান হয়েছে। ইমাম স্যার ওষুধ, ডাক্তার ঈমাম হোসেন। পরে আমার ওই সমস্যাটা আর হয় না আর কি। ওইটা দুই হাজার পাঁচ সালে ছিল, পাঁচ থেকে শুরু। ওইটা তো আমি ওইটা আমি বিদেশ থাকা অবস্থায় ওইখানে শুরু হয়েছে। পরে আমি অনেক ডাক্তার দেখাইছি, ওইখানে কোনো কাজ হয় না। ওইখানে বাইরের ডাক্তাররা বললো যে হ্যাঁ, তো বাইরের ডাক্তাররা বললো যে আপনি দেশে চলে যান, দেশে যাই এই কারণে। দেশে আসার পরে আমি ঢাকাতে অনেক ডাক্তার দেখাইছি, অনেক। আপনি ঢাকাতে আমি বড় ডাক্তার মনে হয় সাত আট জন দেখাইছি, নোয়াখালীতে আর কোনো ডাক্তার বাদ নাই। মানে এখানে বড় বড় ডাক্তার যারা, অনেকের নাম এখন আর আমার ইয়ে নাই, সব ডাক্তার দেখানোর পরে কোনো কিছু হয় না। পরে আমি পরে ওনার কাছে যাওয়ার পর উনি আমার সব, আমার ওই সময় ফাইল থাকতো, মানে আমি যত ডাক্তার দেখাতাম সব কাগজপত্র একসাথে রাখতাম। পরে একদিন ওনার কাছে গেছি, যাওয়ার পরে উনি আমার এগুলা দেখি, পরে আমার মানে পুরা ফ্যামিলির, আমার বাচ্চা কাচ্চা সব কিছু খোঁজ খবর নেওয়ার পরে পরে দিকে আচ্ছা ঠিক আছে আমি আপনার পনেরো দিনের ওষুধ দিই, এগুলো খাওয়ার পরে যদি ভালো লাগে তো এই আবার পনেরো দিন পরে। তো পনেরো দিন খাওয়ার পরে দেখলাম যে মোটামুটি আমার থেকে খুব ভালো লাগছে। তো এই পনেরো দিন খাওয়ার পরে আবার আসি, পরে এক মাসে দিয়েছি, এইভাবে মনে হয় পাঁচ ছ মাস খাইছি ওষুধ।
ওনার ট্রিটমেন্টের ওষুধ
মানে ওনার ট্রিটমেন্টে এখন পর্যন্ত ধরেন আট সালে আমি ওনার দেখেছি, আট সাল অথবা নয় সালে এরকম হবে।
ডায়াবেটিস,
ওইটার পরে ওষুধ খাওয়ার পরে আর আমার আর কোনো সমস্যা নেই। ট্রিটমেন্ট ওই ওইটা না আর কি।
অস্থিরতা
ওই সময় আমি এরকম মাঝে মধ্যে ধরেন কোনো অ্যাক্সিডেন্ট, কোনো এই দুর্ঘটনা শুনলে আমার মানে বুকের ভিতরে খুব ধরপড় হয়ে, হ্যাঁ নার্ভাস হয়ে যেতাম আর কি। এখন না, আল্লাহর রহমতে এখন আর কোনো সমস্যা নেই। ওই সময় আমি ওই কোনো দুঃসংবাদ শুনলে, কোনো আওয়াজ শুনলে, কোনো ইয়ে শুনলে আমার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হতো। এখন কিন্তু ওইটা নাই আমার।
আর মানে ওই সময় যে আমার অস্থির হয়ে আমি মনে হয় যে এখন মরে যাবো, আর বাঁচা কোনো এরকম লাগতো না। এখন ইনশাল্লাহ এখন আল্লাহর রহমতে আর চিকিৎসা ভালো, ট্রিটমেন্ট ভালো।
ট্রিটমেন্ট ভালো।
আর এমনি তো আমি আমার এলাকায় যে কোনো এই ধরনের সমস্যা হলে আমি বলি যে অমুক জায়গায় স্যার আছে, ঈমাম হোসেন স্যার আছে।
মানে ওনার সাথে আমাদের মানে পারিবারিক মতো সম্পর্ক, আমার ফ্যামিলি।
আপনি দেখেন না, আমি আজ স্যার আমি তো কই আমার দাঁড়িয়ে রাখছি, আমার চিনত না, উনি তো আমার চিনি হয়েছে।
হ্যাঁ, সাথে সাথে।
আমার ওয়াইফের নামও তো জানে। সবার কাছে তো ইয়ে থাকবে, ওনার কাছে আসি ট্রিটমেন্ট। আর আমার মতো এখানে অনেকে আছে না দেশে, ওনার কাছে আসলে আল্লাহ হয়তো ইয়ে করবো, সুস্থ করবো।